কয়টা আছে এখানে দাদা? কুচা বনফুট কয়টা আছে এখানে?
ছয়টা, সাতটা।
আর একটু বড় করে কাটলাম না?
না, বেশি বড় করা যেত না।
গ্যাস কি আপনার শেষ?
আজকেই শেষ হয়েছে।
আপনাদের বোতল না দুইটা?
না, ওটা বিক্রি করা হয়েছে।
কে কিনে নিয়েছে?
বাবুল ভাই।
হুম?
বাবুল দা।
আমাদের কত দিয়ে?
কভার হলো 150 টাকা।
আপনাদের গ্যাস কত নিল? কোথেকে?
অভাব নাই।
কেন?
না না,
আমরা কই হ্যান থেকে লইছি, হ্যান থেকে বোতল চেঞ্জ করে দেয় না।
কইতে কোন বোতল চাচ্ছি? এই বোতল তো এনই আছে।
দোকান বন্ধ ছিল সেদিনকে।
আমি হ্যান্ডটা লই আসি না, আমার তো 20 টাকা বেশি যায়, কারণ ওই একই করে ফেলে এক খামখাই খালি উয়া ওই হয়রানি হয়ে লাভ আছে না।
হ্যাঁ,
বাইরে হয়ে হ্যাঁ তো এনে
তো আর এইদিকে আমি এদিকে যাবো না।
আপনাদের বোতল না দুইটা।
মামপুর কি কিনে নিলেন নাকি?
হ্যাঁ, কিনে নিলাম
কত পিস নিয়েছে এটা?
দুইটা 250 টাকা রাখছি।
কুচা রান্নার মশলা বাটাবাটি চলতেছে।
এটা কি আরএফএল কোম্পানি?
হ্যাঁ, আরে বলে
আর বেলে চাকরি করে অন্য কোম্পানি ব্যবহার করবেন, আপনি তো কোম্পানির বিরুদ্ধে লোক।
কারণ আমি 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 লোক জানে।
লোক
না, সেটাই কইতেছি যে মানুষ তো আরএফএল ব্যতীত অন্য কোনো কোম্পানি নিলে একটু কম পাওয়া যায়।
এ লোক আর ফেলেন না,
হ, আরে ফেলার ইয়ার দাম রেটে বেশি, আরে ফেলার
এটা মূল্য 250 টাকা করে কত করে দিতে পারে কসেন বেশ
200 টাকা নিচে না,
না, 150 টাকা করে মূল্য
হ্যাঁ হ্যাঁ, না এমনি করবো যে ভাতাভাতি করবো বা কিছু ছাড় আছে
কত নিব বেশ পাইয়া?
5 টাকা হয়তো ছাড় দিতে পারে,
আপনার জন্য। আপনি কি শ্রমিক?
হ্যাঁ, 5 টাকা, 5 টাকা।
ছাড় দিতে পারে হয়তো।
আমি তো 5 টাকা ছাড় দিব, 5 টাকার বেশি দিত না। আর হেন্দা লইছে কত করে? 75 টাকা করে পড়ছে। কত করে? 75 করে পড়ছে।
75 দুগুণে 150।
75,
কিসের 75 পড়ছে? 75 টাকা, 125 টাকা করে পড়ছে, মানে 25 টাকা ছাড়।
125 টাকা করে পড়ছে।
বেশ ভাই লইতে গেছে, আমি কয় কাঠ দিয়া লই, মানে টাকা দিয়া লইব, টাকা দিয়া লইলে কেন নিবো? যদি বাকি হয়, যদি বাকি হয়
না, কাঠ নেই নাই
হুম,
তাহলে নিমু এনতে, আর নগদ হলে আমি বাইরে আরো 10 টাকা 20 টাকা কম পাবো আমি, তাহলে খামখা এনে নিয়ে দরকার আছে।
দাদা, বাকিটা আমি খুব কমই করি।
হ্যাঁ ঠিক আছে।
আমি বেশ পাই যদি নেই, আমার কাছে টাকা নাই তাহলে নিমু, আর যদি টাকা আছে আমি কেন 10 টাকা বেশি দিয়ে লইব?
হ্যাঁ।
তাহলে ভুকাবাজি। হেরা কয় কম দে
কোন বেলা জোক আমি বুঝলাম না। আপনার কাটা এখনো হয় নাই?
না, আমি শালারা যে টাকা মূল্য টাকা দেয়,
কোন বেলা কাটি শেষ করবেন, কোন বেলা ইয়ে করবেন?
এরা এরা আমার মনে হয় এরা।
এটা হচ্ছে লম্বা লম্বা জোক, এটা আমাদের জঙ্গলে শুধু পাওয়া যায়। আপনারা কমেন্ট করেন কি কে কে দেখতেছেন, কমেন্ট করেন। কমেন্ট না করলে কিভাবে বোঝা যাবে?
আলু কয়েকটা কাটে দেওয়া লাগবো।
এ সিদ্দিক ভাই
আলু কয়েকটা।
ধুলেন না, ধুতেন না?
হ্যাঁ, ধোয়া শেষ, ধোয়া ইয়ে ধুয়ে তো কাটছে, ধুয়ে কাটছে।
এই তো কাটছে মনে হয়। আর ইয়া গরম মশলার গুঁড়ো বাটা লাগবো দেখে।
হ্যাঁ,
আমি সেদিন ওটা বাটিলাম,
ওটা কাটা লাগবো না তাহলে ওটা ওই যে ইয়া দিয়ে তেলা
বাটা লাগবো না।
এগুলো সাপ,
মোহনে,
জোক না সাপ।
ওটা তেলা মোহনে, আর ওই যে খালি ইয়াগুলা বটাগুলা আর ইয়াগুলা দেওয়া লাগবে।
এটার ভিতর কয়েকটা জেতা সাপ আছে।
তাহলে তো আর বাটার কোনো কাম নাই। না না, তাহলে এগুলো ধুইয়া
ওটা থো, ইয়া করে
কি করবেন?
আলু একটু দেওয়া লাগবে।
আলু ছিলি নাকি?
হ্যাঁ, আলু ছিল লাগবো।
আলু ছিলার লইতেছি। আপনি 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 ওটা রেডি করেন,
ওটা রেডি। ওটা আলু, আমার আলু ছিলার হয়েছে, কোনো ইয়া নাই, লস নাই।
আপনি লস করবেন না।
হ্যাঁ, কোনো লস নাই।
আর তো মরিচ তো কাটি নাই, মরিচ শুকনা মরিচ লাগবো না কাঁচা মরিচ?
হ্যাঁ, শুকনো মরিচ আছে।
কাঁচা মরিচ দেন, শুকনা মরিচ বা গুঁড়া মরিচ দিব যার কালারের জন্য।
গুঁড়া মরিচ আছে তো।
হ্যাঁ,
আমাদের কাঁচা মরিচ আছে, অল্পটি আছে।
কাঁচা মরিচ আমাদেরটা আছে হয়তো।
এক বোতল চুয়ানি বা বাংলা বা ইন্ডিয়ান বা পাকিস্তানি হইলে ভালো হইতো না?
ইয়ার দেওয়া লাগবে তাহলে, মুখে করা দেওয়া লাগবে।
হ্যাঁ, খান তো নাকি?
আবার দিয়ে
খালি মুখের জন্য এনে রাখো খালি।
সিদ্দিক ভাইয়ের এক বোতল ধরাই দিবেন।
বাবলা তো নারকেল ব্যবসা করেন না, সারা ঝেড়ে দেবেন।
হুম, এটা তো
বুঝে গেছে।
আমরা একবার নিয়ে আসছিলাম ওই মুচিপাড়া থেকে। আমার একজন ওই পার থাকে।
এই যে এখানে তো পাওয়া যায় বাংলা,
কোনে?
ওই ওখানে। এটা আমি খাই না, বাড়িতেও খাই না, বাড়িতে খেলে অ্যাভেলেবেল।
হুম।
ভাই আয় পারেন, আয় পারেন।
এখন কি লাইসেন্স প্রাপ্ত নাকি?
হ্যাঁ,
লাইসেন্স প্রাপ্ত?
এগুলো কি লাইসেন্স লাগে?
না, বাংলাগুলো যে লাইসেন্স করে।
আরে
আর এগুলো তো নিজের খাওয়ার জন্য বানায় না,
না, আমাদের ওখানে বাজার আছে, ওটা মনে করেন যে ব্রিটিশদের ওই লাইসেন্স করে নিয়ে।
বিক্রি করার জন্য আলাদা, খাওয়ার জন্য আলাদা।
হ্যাঁ হ্যাঁ।
আমাদের দিকে মাঝে সাঝে পুলিশ দাবড়ায়।
হুম। এরকম সব দিকেই যাদের লাইসেন্স আছে তাদের, তারা তো ওপেনে দোকান খুলে বেচতেছে। আমি দেখি আমাদের ওদিকে ইদানিং।
তারপরে এমনি কিছু কয় না, কারণ হচ্ছে বিয়ের অনুষ্ঠানে আবার কোনো বিয়ে ছাড়াই, কারণ এটা কি কারণে করি, আমরাই করি।
হ্যাঁ, বিয়ের। হুম।
তা আপনার বড়দিনে তো ওপেন লেগায়।
বড়দিনে কিছু করতে পারতো না, বড়দিন তো,
জানে এদের অনুষ্ঠান।
বড়দিন বিয়েতে, ইস্টার সানডেতে।
হুম।
বিয়েতে তো খাইবই। মেয়ের বাড়ি থেকে দু মণ চাল পাঠাই দেয়, যে খাও বানাও, তাই না দাদা?
এখন এটা নাই।
এগুলো আর ওই ইয়া থাকে না,
তা আমাদের দিকে এখনো আছে,
এগুলো আর ওই যুগ আর নাই, এখন হলে বোতল খাও নাকি?
হ্যাঁ। না এটাও হয়, ইয়া করে,
মেয়ের বাড়ি থেকে ছেলের বাড়ি থেকে চাল দিয়ে দেয়।
হুম। ও হাঁড়ি, এটা হাঁড়িরও কিছু পাওয়া যায়।
এটা ইয়া করে চলে না এখন, দেওয়া দিবি নাই এখন, এমনিতেই আপডেট হয়ে গেছে, এখন আর গরিব নাই মানুষ।
হুম। হুম।
মাইয়া বিয়া দেখ, আমাদের পণই হচ্ছে 12 টাকা, 12.5 টাকা।
এখন বাপেরই খরচ করে। হুম।
আমার ডিমান্ডই 12.5 টাকা।
তা আপনাদের তো লাভ।
হ্যাঁ, ডিমান্ড 12.5 টাকা।
রাজন হাই হাই। 12.5 টাকাতে কি এখন বিয়ে করে?
হ্যাঁ, এখনো এটা থাকবো আজীবন।
আর আমাদের ভিতর তো আপনার অন্য অন্য ধর্মের ভিতর অত তো ছাড়াছাড়ি হয় না আমাদের, হয়? শতকরা তো আপনাদের 1%ও তো হয় না।
না, হয়, ছাড়াছাড়ি হয়, কিন্তু এত
ও, কম
পার্সেন্টে কত?
বেশি না,
বেশি সব জাতি আছে।
কিন্তু এত বেশি না, মানে ব্যতিক্রম হইলে আর কি।
হ্যাঁ,
ব্যতিক্রম মানে হচ্ছে,
বিগড়ে গেলে।
হ্যাঁ, তাছাড়া
যেরকম সাপোজ
যেমন যেমন মুসলিমদের আপনার 80%, 20% ছাড়াছাড়ি হয়ে যায়।
একটা উদাহরণ দিতেছি, যেরকম একটা উদাহরণ দিতেছি যে কোম্পানিতে যে যারা আছে তারাই দেখেন যে দুইবার তিনবার করে ছাড়া হয় ইন কোম্পানিতে আছে। হ্যাঁ।
কোম্পানি এখানে ছাড়ার কারণ আছে, কারণ এদের অপশন আছে।
হুম।
এদের যদি অপশন না থাকতো ছাড়তো না, বুঝলেন নাই? কারণ এখানে অপশন আছে, কেন যে এখানে তো অ্যাভেলেবল মেয়ে আইতেছে চাকরি করার জন্য।
হুম।
পানের গেট তো খোলা, আজ ঢুকলে কালকেই ইয়ে করা যাবে, চাকরি নেওয়া যাবে, বিয়ে করা যাবে। এখানে অর্ধেক মেয়ে তো আছে বিয়ে করার জন্য।
সারা জীবন কাজ করলাম 12 14-15 বছর, একটা মাইয়াও কইল না যে বিয়ে করবো।
না, ওটা আপনার সাবজেক্ট জানা নাই মনে হয়। ও,
সাবজেক্ট ঠিকই জানা আছে তোর।
খালি কয় যে মুসলমান হও, বিয়ে করতেছে।
হুম। হুম। হ্যাঁ, না,
হ্যাঁ
ওর স্বার্থ দেখতেছে নাকি?
হ্যাঁ, এইদিকে
আপনাদের ইয়া কি যেন মিঠুন না কি যেন নাম?
হ্যাঁ, এই তো এখানে চারটা বিয়ে করে লাইছে।
তাইলে হ্যাঁ, বিয়ে করতেছে না?
মানে বিয়ে করছে একটারে, কিন্তু লটর পটর করাইছে অনেকটা, হিসাব নাই।
হুম।
যে কেমনে পটায় না পটায় আল্লাহ জানে আর এই জানে।
আমি আমি এসে তো দেখলাম যে প্যাকেজিং এর টেবিলে কাজ করতো, কি যেন নাম,
একটা কিউসি ছিল না সুন্দর করে খাটো কইরা, এর নাম কি যেন, না, সুন্দর করে একটা কিউসি ছিল, চেহারা সেই,
সাবিনা, চশমা পড়তো,
না, চশমা ছাড়া,
কয় বছর আগের।
এই কয় বছর আগে, মিঠুন থাকতো।
তারপর যে যে রাজেশ, রাজেশ তো বিয়ে করে খুব পালিয়ে গেছে।
হ্যাঁ,
রাজেশ ভালো কাজ করে,
বাবুল কাজ করে না এখন,
কই কাজ করে?
এখন ইয়া চালায়, অটো চালায়, ইয়া চালায়, গাড়ি চালায়।
তো মাঝে মাঝে তো ভিতরে তো দিই।
দাদা, আপনি একটু এদিক দিয়ে কাইটা
হুম। হুম।
এত বড় করবেন,
ও, চার ফালি করো।
চার ফালি একটু বড়, যাতে করে আউলে জায়গা।
হুম। আচ্ছা, এটা দিয়ে নিয়ে আসি।
কি আলু ধুতে যান? ভালো করে ধুইবেন স্পেশাল ভাবে।
ও।
মিনিট আছে নি?
দাদার মোবাইলে আছে।
এর মোবাইলও নাই, আর এই কারণে ফোন দিতে পারি না।
দাদা মিনিট নাই আপনার? এই হচ্ছে আমাদের ব্যাচেলার রান্না। রান্নার প্রস্তুতি চলতেছে। যদিও আমাদের সংসার আলাদা, তো তারপরও আমরা মিলেঝিলেই সব কিছুই করি। আপনি আলু কাটেন ছোট ছোট করে, বড় করে।
কত বড় বড় কষ্ট।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ এক করে ঠিক আছে, এক
হ্যাঁ হ্যাঁ, এমনি কাটেন।
বটি যে ধার, বটি তো।
ধার ধার বানাইছে আবার।
হুম, এখন ধার, এটা ধরতেই আমার ভয় করতে।
বানসা তাই আজকে আলু কাটতেছে।
হুম,
বড়ি দিয়ে দেওয়া রাখিছে।
ধার আছে, অনেক ধার আছে।
দেখেন আবার হাত কাটিয়েন না। আপনি যে যান নাই কিছু বলবে না?
না, কি করবো,
না বলে ছুটি কাটাইতেছেন।
ছুটি কি
অফ ডে না হলিডে?
বলি রে। না, কালকেই কইছে যে ইচ্ছাটা আসবে না হলে।
না আসা দরকার না, তাহলে ঠিক আছে।
হ্যাঁ, দেখছো না
রসুন কি এটা কার
কোনটা? এটা ওই জায়গায় রাখছি
রসুন বেশি দেওয়া হয়ে গেছে, এ লেগে রেখে দিছে।
বেশি হয়েছে?
আমি না, না আমি মনে করলাম যে আবার
এটা আস্তায় দেওয়া লাগবে।
হ্যাঁ দেন।
আদা দিয়া একটু পেঁয়াজ দিয়া একটু লবণ দিয়া।
জালটা একটু কমাই দিতে হইব।
আদা রসুন টসুন সব কিছু দিয়ে লাইছেন?
ও কাঁচামরিচ তো কাটা হয়েছে না? না
না না না,
এগুলা কি দিতেছেন?
এটা হচ্ছে ধনিয়ার গুঁড়া।
ধনিয়া।
হ্যাঁ, কাঁচামরিচ একটু দেন, ফাড়িয়ে দেন খালি।
কাঁচামরিচ।
আমার কাছে আছে হয়তো, তা নাই, আমি রুম থেকে লই আইন।
আমাদেরগুলো নষ্ট হয়ে গেছে। এটা হলুদ।
হলুদ, তারপরে হচ্ছে
হ্যাঁ, এগুলো নিয়ে গেছে না?
আরে তোর কাছে মিনিট কাট আছে? মিনিট আছে?
হ্যাঁ।
মিনিট না, একটু ফোন দে তো। এই
কত কি হ্যাঁ, কই গেছে?
আরে এই আগে আইছে, ঠিক আছে, এই আমি গেছি পরে এই আয়ে পড়ছে,
আগে আইছিস, তুই পরে আইছিস।
আমি মারতেছি,
সারা দিনে মারা লাগে।
গেছি মারার জন্য, আমি সারাদিন মারার জন্য
কই গেছিস গা? কুন্ডে কুন্ডে
এদিকে এর ভালো লাগতেছে না, এর বলে ঘুম ধরছে, নাইট করে গেছে তো।
তো ঘুমাবে না? নাইট করে গেছে, ঘুমাবে না?
এই টাইমে তো বললাম এ গেছে আইছে, আমি মনে হয় যাও তাহলে ঘুমাও, আমি
দিয়া তো কালকে লয়ে যাবো গা।
হ্যাঁ
আজকে নাইট নাই?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
না।
তোর ভাইরা নাকি হ্যাপি গেছে না দেখি?
আরে হে রে, তো ফোন দিতে দিতে কারণ তো তাই হয়ে গেছে।
হ্যালো, কই?
আমার কাছে
লইয়ে যান, এবার লইবেন না, ডাকতাছে আপনারে।
কে বলছো?
আসেন আসেন, আইতাছেন নাকি? আচ্ছা।
আইতেছে। যা তুমি ইয়া করো, আমি।
লাড়া দেন, লাড়া দেন। পেঁয়াজ কম হইল নি? পেঁয়াজ এই যে। তেল দিন, তেল দিন।
কি?
তেল।
না, তেল আর দেওয়া যেত না, তেল হয়ে গেছে।
সব পেঁয়াজ দিয়ে দিলেন।
হুম।
লবণ দিবেন না?
হ্যাঁ, লবণ দিচ্ছি। লবণ লাগবো। এটা ডিম।
ফাটাই না।
হ্যালো। হ্যালো।
যদি এক বোতল নিয়ে আসেন।
উজ্জ্বল দা, এক বোতল নিয়ে আসেন।
হ্যাঁ।
এই হুদা খাইবেন?
হ্যাঁ।
হুদা এগুলো খাওয়ান যাইব?
হ্যাঁ?
বসবেন নাকি?
না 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 না, আমি একটু কথা বলবো।
বসেন বসেন বসেন।
হয় এটা কি না, এইসব চলে না আমারও।
আরে এটা বললাম।